বিশ্বকাপের দলে জায়গা হারিয়ে অভিমানে দেশ ছাড়ছেন সাইফুদ্দিন। কোন দেশের হয়ে খেলবেন সাইফুদ্দিন? কেঁদে কেঁদে যা বললেন তিনি। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অবাক করে এবারে আসন্ন টি-20 বিশ্বকাপের দল থেকে বাদ পড়েন সাইফুদ্দিন। এটি নিয়ে দেশের ক্রিকেট প্রায় উত্তাল, কেননা বেস্ট পারফর্মার হয়েও বিশ্বকাপ খেলতে পারলেন না সাইফুদ্দিন। অন্যদিকে লিটন দাস, অধিনায়ক নাজমুল শান্ত, সৌম্য সরকার খারাপ পারফর্ম করেও বিশ্বকাপের দলে। এই নিয়ে এক এক সময় এক এক মন্তব্য করেছে বিসিবির কর্মকর্তারা। প্রধান নির্বাচক লিপু বলেন, সাইফুদ্দিনের অতিরিক্ত শর্ট বল ও অকাতরে রান বিলিয়ে দেওয়ার ফলে দল থেকে বাদ পড়েছেন। অন্যদিকে নাজমুল শান্ত বলেছেন, তার গতি কম, তাই দল থেকে বাদ পড়তে হয়েছে। বিশ্বকাপে সাইফুদ্দিন খেলবে বলেও খেলতে পারলেন না। এই নিয়ে লিপু বলেন, সাইফুদ্দিন একমাত্র খেলোয়াড় যার নাম আমরা আইসিসিতে পাঠিয়েছিলাম, এরপরেও তার নাম বাদ পড়তে হলো। এত কিছুর পরে এবার মুখ খুললেন সাইফুদ্দিন। দলের জন্য শুভকামনা জানালেন। তার ফেসবুক পেজে বাংলাদেশ দলের অফিসিয়াল ফটো সেশনের একটা ছবি দিয়ে তিনি বলেন, বাংলাদেশ দলের জন্য শুভকামনা থাকলো। এরপর পর লাইভে এসে তিনি বলেন, সেখানে আমারও থাকার কথা ছিল, কিন্তু খেলতে পারলাম না। বিশ্বকাপ খেলা সব ক্রিকেটারের একটি স্বপ্ন, সেই স্বপ্ন আমি পূরণ করতে পারলাম না। এই দেশে এমনই হয়, এই দেশে যোগ্য খেলোয়াড়দের মূল্যায়ন করতে দেয় না। এর আগে তামিম ইকবালের সাথে এমনটা হয়েছে, এবার আমার সাথে হলো। তাই আমি এমন দেশের হয়ে আর ক্রিকেট খেলতে চাই না। আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ড থেকে আমাকে প্রস্তাব দিয়েছে ওই দেশের হয়ে খেলার জন্য। এখনও আমি কিছু সিদ্ধান্ত নেইনি, তবে দেখা যাক সামনে আমি কি করতে পারি। তো প্রিয় দর্শক, কে কে চান সাইফুদ্দিন আয়ারল্যান্ডের হয়ে ক্রিকেট খেলুক, কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।